ঠিক আজকের যে দিনটা, দু বছর আগে এই দিনে আমাদের লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠা করা হয়েছিল। আবার ঠিক দু বছর পরে আবারও বড় করে মা ডিসিশন নিল ভালোভাবে পুজোটা করা। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি ইশিকা, ইশিকা ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো গাইস, আমি নিয়ে চলে এসেছি মাঘী পূর্ণিমার পুজোর ব্লগ। অ্যাকচুয়ালি প্রত্যেক মাসে আমাদের এই পুজোটা বাড়িতে হয়, কিন্তু এত বড় করে হয়ে যাবে সেটা আমরা বুঝতেই পারিনি। তো পুজোর তোড়জোড় নিয়েই আজকে রইলো বিস্তারিত ব্লগ, তোমরা দেখতে থাকো। তো সেই দিন সকালটা আমার ভীষণ ভালোভাবে শুরু হয়। মাসি এসেছিল, তারপরে মাসি পরোটা ঘুগনি নিয়ে এসেছিলো, যেটা আমি খেতে পছন্দ করি না, বাট পরোটার ওপরে যে লেয়ারটা হয় না পোড়া পোড়া টাইপের, ওটা আমি পছন্দ করি খেতে। তো ওটা দিয়ে আমার সকালটা খুব ভালোভাবে শুরু হয়।
এটা করে নাও, মুখের মধ্যে রয়েছে তাও দেখো নেবে।
তারপরে আমার বোন আছে না, ওর দিদা ও জেঠি সবাই চলে এসেছে। আর দেখো এখানে কিন্তু আমাদের নিরামিষ রান্না হয়েছিল, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, মুগ ডাল। আর এখানে সবাই খুব ব্যস্ত ছিল, তো আমাকেই মা বললো ভাত জোগাড় কর, সবাইকে খেতে দিয়ে দে তাড়াতাড়ি করে। তো আমি সেটারই ব্যবস্থা করছিলাম। আর এখানে পুচকু কি করছে শুধু দেখো, কি দেখছো? দেখো দেখো,
মা এই সত্যি সত্যি শুয়ে পড়েছে।
শুয়ে পড়েছে।
এই ওঠ,
একটা লাইট this না, একটু বাইরেটা লাগানোর জন্য। আমি কিনে আনবো বলে ভুলে গেছি রে।
কালকে সাড়ে তিনশো টাকা দিল তো, কাল দিল, আমার কাছে আর টাকা নেই।
আমাদের ভাঙা ঘরে
টাকার কথা বলছি না, ভুলে গেছি।
ওই তো সন্ধ্যাবেলা নিয়ে আসবে।
সিরিয়াসলি আমাদের এই ভাঙা ঘরের মধ্যেই দেখো এই ব্যবস্থা করা হয়েছে। আর যদি ভাঙা ঘর বলে থাকি, তো রাস্তায় যে কাজ হয়েছিল আমাদের এখানে, তো সেটার পরবর্তী রিয়াকশনটা আমাদের ঘরের ওপর পড়েছিল। নিচ থেকে মাটিটা পুরো সরে যায়, তো ঘরটা পুরো ভেঙে যায়। তো সেরকমটাও এফেক্ট পড়লেও আমাদের এখানে নর্মাল টুকটাক কিছু করা যায়। তো তাড়াতাড়ি করে মা ব্যবস্থা করে নিয়েছিল, কারণ অনেক দেরি হয়ে গেছিলো সেদিনকার। আর আমার বাবা একটু দেখছিলো, গ্যাসটা চেক করছিল। আর এই ওভেনটা না রিসেন্ট দুদিনের মধ্যেই কেনা হয়েছে। আর আমার মামাকে দেখো, জানি না ও এত রেগে কেন যে আমার ভাইদেরকে দেখলেই ও রেগে যায়, মানে ভাইরা যেহেতু পেছনে লাগে। আর মাসি ওখানে বলছিল আমি চলে যাব কিন্তু এক্ষুনি, তুই কিন্তু এত কেন বাড়াবাড়ি করছিস, সবাইকে মারপিট করছিল না ওই জন্য। তারপরে আমার মা এখানে দেখো রান্না বান্না করছে, আর আমি রেডি সেডি হব এখন। মাকে তো জিজ্ঞাসা করতে এসেছি আমি কি পরবো,
আর আমি যাবো এখন রেডি হতে। ও আমি কি পরবো মা?
দেখছো এত সন্ধ্যা হয়ে গেছে, মার এখনো পর্যন্ত রান্না কমপ্লিট হয়নি। দেখো ঠাকুরের জন্য প্রসাদগুলো বানালো, মানে ভোগের যে রান্না বান্নাগুলো দেবে সেগুলো তৈরি করে নিয়েছে। তারপরে যে লোকজনরা আসবে তাদের খাবার ব্যবস্থা করা, মানে সমস্তটা একার হাতে করা, তো সেগুলো তো জোগাড় করতে একটু সময় লাগবে। আর আমি এখানে মন পছন্দ মতন একটা ড্রেস পরে নিই, আর পরে নিয়ে একটু সেজে গুজে নিয়েছিলাম। আমার বোন কাছ থেকে ডাইরেক্ট এসছে, তো ভাত খাচ্ছিলো, আর আমি ওকে বলছিলাম ভালো লাগছে, তো বোন বলছে হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। তো সিম্পলের মধ্যে একদম সেরে নিয়েছে। আর আবার মা রেডি হতে গেছে, কারণ তো আসার পরে একটুও সময় পাইনি বসার, তাড়াহুড়ো করা হচ্ছিল। আর আমি তোমাদেরকে এই ফাঁকে ঘরটা দেখিয়ে দিই। দেখো ঘর এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, গোছানো হয়েছে। আমি আমাদের ঘরটা করে নিচ্ছি, আর মাসি এসে ওই ঘরটা করে নিয়েছে। আর এই ছিল আমার একটা ফাইনাল লুক। তারপরে দেখো সবাই মিলে বসে বসে আমরা তাড়াতাড়ি করে এখন এ করছি, মানে ফল প্রসাদগুলো কেটে নিচ্ছি। আর দাদুর এখানে ফোন এসছে, সবাই তাড়াহুড়ো করে আমরা রেডি হয়ে গেছি গাইস। যাক ফাইনালি আমরা সবাই মিলে ফল প্রসাদগুলো কেটে নিয়েছি। ব্রাহ্মণ আসার পালা, মা তাড়াহুড়ো করছে রেডি হবে বলে। চলো দেখাই খাই।
আ গয়া ক্যামেরাম্যান। হ্যালো, আপনি কি করছেন? হ্যালো, মুখটা একটু দেখাও।
আমি এখন পাঁচমিশালি তরকারি বসিয়েছি।
নন্দা, এই নতুন সদস্য।
রেডি হও তুমি আগে গিয়ে।
রেডি হচ্ছে, আমি আগে মিষ্টি থালা
তোর কি আসি? জোরে বল। আশিটা আবার কি হয়? রাশি বলে, রাশি। ছাগল। মাম্পি ঘুমিয়ে পড়েছে? ঘুমিয়ে পড়েছে?
আমাকে বলাও, আমাকে বলাও।
আরে বাচ্চারা হয়ই এরকম, ওদের মন এত সাদাসিধে হয়, ওরা জানে না রাশিটা অ্যাকচুয়ালি কি, আসলে আমরাই বুঝি না তো ওরা কি বুঝবে। তো ওকে আমরা বলছিলাম যে আশি বলে না তো একাশি তোর, তাহলে আশি বলছে। আচ্ছা আচ্ছা আমার একাশি।
সে হাই। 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 ওটা আমার বোন ওখানে খুব টায়ার্ড হয়ে গেছে।
সকাল দিয়ে এত তোড়জোড়ের পরে ফাইনালি ব্রাহ্মণ মশাই চলে এসেছেন পুজো করার জন্য। তো উনি কি পশ্চিম দিক উত্তর দিক এসব বলছিলেন, যেদিকে উনি বসতে পারবেন না এসব ডিসাইড করছিলেন। তো উনি ঠিকঠাক দিকে বসবেন ওনার মন মর্জির মতন, মানে যেখানে ওনার মনে হবে যে না আমি এদিকটা বসে পুজো করতে পারবো। আর দেখো আমার মা এখানে রেডি হয়নি, তাড়াহুড়ো করে এখন চলে গেছে শাড়ি নিয়ে রেডি হতে। আর আমি তো ফাইনালি রেডি হয়ে গেছি, তাও দেখো এখানে বসে বসে একটু যোগাযন্ত্রী করে দিচ্ছে। মা হয়ে এখনই রেডি হয়ে চলে আসবে, কারণ পুজো এক্ষুনি শুরু হয়ে যাবে। আর এখানে দেখো যারা নাম কীর্তন করবে তারাও চলে এসেছে। আমি তো মানে ভগবান যেটা করে না ভালোর জন্যই করে, সিরিয়াসলি বলছি। মানে আমরা না এতজনকেও মানে ইনভাইটও করিনি যতটা লোক হয়ে গেছিলো। আর পুজো বাড়িতে সত্যি কথা বলতে ইনভাইট করতে নেই, পুজো বাড়ি বা রান্না পুজো বলো না কেন, কারণ এটা পুজোর জিনিস, পুজোর জিনিসে না কখনো কাউকে ইনভাইট করতে নেই। কিন্তু আমরা যেহেতু ভদ্র সমাজে আজকাল বাস করছি, তো ইনভাইট না করলে না কেউ আসতে চায় না, সেই কারণে সবাইকে না আমাদেরকে ইনভিটেশন দিতেই হয় যে না আমাদের বাড়িতে এই জিনিসটা আছে তোমরা এসো। তবে এক্সপেকটেশনের বাইরে ছিল, এত মানুষ এসেছিলো, এত মানুষ ভালোবাসা দিয়েছে। আর আমার মায়ের হাতে মানে রান্না এত সুন্দর খেতে, যদি তোমাদের সবাইকে খাওয়াতে পারতাম তাহলে বলতে। পরের দিনও সবাই ডেকে ডেকে মাকে বলছিল তুই রান্না করেছিস, এত সুন্দর খেতে হয়েছে, মন প্রাণ আমাদের ভরে গেছে। তো গাইস পরের পার্টটা আমি পরের দিনকেই দেবো, তো তোমরা দেখতে থাকো। তো এই পার্টটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, যদি খারাপ লেগে থাকে মন থেকে ক্ষমা করে দিও। পরের পার্টটা পরশু দিন বারোটার সময় দেবো, ঠিক আছে?